প্লিজ আমার প্রশ্নটা নেবেন দয়া করে। আমার সাথে একজনের সম্পর্ক ছিল 7 বছর, সে বিয়ে করে, সব সম্পর্কের প্রশ্ন দেখা যাচ্ছে। 7 বছর সে বিয়ে করে নিয়েছে আমাকে না জানায়। আমার সাথে তার তেমন কোনো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। আমি মাফ চাইছি, তাও নিজে আমার বারবার তার কথা মনে আসে। আমি মুভ অন করতে পারছি না কোনোভাবেই, পড়াশোনাও হচ্ছে না আমার। আমি আমার লাইফ ঠিক করব কিভাবে? মেন্টালি সিক হয়ে যাচ্ছি। যারা এরকম অনেকেই প্রশ্ন করেন, যদি এরকম কারোর ছ্যাঁকা খাওয়ার রেকর্ড থাকে, তাদেরকে আমি বিনয়ের সাথে বলবো, যাকে আপনি ভুলতে পারছেন না, আপনার এই সরলতা দেখে আমার করুণা হয়, আমার মায়া হয়। কেন করুণা হয়, কেন মায়া হয়? কারণ যে আপনাকে ছাড়া আরেকজনের সাথে বিবাহ করে সুন্দর জীবন যাপন করছে, আপনি তাকে ভুলতে পারা উচিত। কারণ আপনার যাকে প্রয়োজন হয় নাই, এটা জানার পর আপনার বোঝা উচিত যে আপনি ভুল জায়গায় ছিলেন। এখন আপনি, সে যদি একটা বিয়ে করে সুখী থাকে, আপনি ছেলে হয়ে থাকলে আপনার সামর্থ্য থাকলে 4টা বিয়ে একসাথে করা উচিত, যাতে তার কাছে প্রমাণ করা যায় যে তুমি যদি আমার ছাড়া সুখী থাকতে পারো, তোমার চাইতে আমি বেশি সুখী আরো। এটা হলো বেটাগিরি। আর আধা বেটাগিরি হলো আপনি যেটা বললেন, আপনার মন খারাপ, আপনি কান্নাকাটি করছেন। কেন আপনি কান্নাকাটি করবেন? আপনার কিসে দুর্বলতা আছে? আপনার তো দুর্বলতা নেই, কেন কান্নাকাটি করবেন? হারাম সম্পর্ক থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন, সামহাও যেভাবে হোক দুজনের পথ দুইটা হয়ে গেছে, আল্লাহর কাছে শুকর আদায় করেন এবং শুদ্ধতার পথে ফিরে আসেন। আর এগুলো যৌবনের ভ্রম, একটা সময় খুব খারাপ টারাপ লাগে, এগুলো দেখবেন একসময় নিজেরই হাসি পাবে, যখন ছেলে মেয়ে হয়ে যাবে বড়, তখন দেখবেন আরে কত পাগলামি ছাগলামি জীবনে করেছি। আমরা সবাই জানি যে এই বিশ্বজগতে মালিক আল্লাহ, তিনি চাইলে সবকিছু করতে পারেন, এমনকি বলে দিয়েছেন কিয়ামতের দিন আমাদের হিসাব নেবেন। তাহলে আমার প্রশ্ন হলো, যদি আল্লাহর বিষয়ে সবকিছু জানি এবং সত্যি প্রকৃতভাবে আল্লাহকে বিশ্বাস করি, তাহলে তার আদেশ অমান্য কেন করি? আমার মনে হয় যদি সত্যি আমি আল্লাহকে বিশ্বাস করতাম, তাহলে আমি কখনোই তার আদেশ অমান্য করতাম না। সুতরাং এখানে আমার ঈমান প্রশ্নবিদ্ধ হচ্ছে। আর যদি বিশ্বাস করার পর অমান্য করি, তাহলে আমার আর ইবলিশ শয়তানের মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছি না। এই প্রশ্ন যিনি করেছেন, আমি তাকে বলতে চাই, বিষয়টাকে এত সহজ হয়ে কনক্লুশনে নিয়ে আসার কোনো সুযোগ নেই। কেন? আমরা বিশ্বাস করি যে আমি যদি রাষ্ট্রের কোনো আইন অমান্য করি তাহলে আমাকে শাস্তি পেতে হবে। এটা জানার পরও আমরা কি আইন অমান্য করি না করি না?
আমাদের এই আইন অমান্য করাটা কি এইটা প্রমাণ করে যে আমি আসলে রাষ্ট্রের আইন বলে কিছু আছে যে এটাকে বিশ্বাস করি না? ব্যাপারটা কি তাই? ঠিক একইভাবে যদি কেউ আল্লাহর প্রতি বিশ্বাস রাখা সত্ত্বেও তিনি অপরাধে গুনাহে লিপ্ত হন, আল্লাহর অবাধ্য হন, তার মানে হলো আল্লাহর প্রতি বিশ্বাসটা তার উইক আছে, দুর্বল আছে। এটা তিনি বেঈমান হয় না। এর ফলে পৃথিবীতে একটা সম্প্রদায় আছে যারা মনে করে কোনো মানুষ যদি মুসলমান হওয়ার পর কোনো অপরাধে লিপ্ত হয় সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এটা তাদের সেই চরমপন্থী যারা, তাদের বিশ্বাস বা আকীদা। এটা আহলে সুন্নাহ জামাআ বা সত্যপন্থীদের, কোরআন সুন্নাহর অনুসারীদের আকীদা নয়। আমরা বিশ্বাস করি কোনো মুসলমান তিনি নিজে আল্লাহর প্রতি বিশ্বাস থাকা সত্ত্বেও যদি অপরাধ কর্মে লিপ্ত হন তাহলে তার মুসলমানিত্বটা দুর্বল, তার বিশ্বাসটা উইক, জাস্ট এইটুকু। এ লোকটা ইসলাম থেকে খারিজ হওয়া এত সহজ নয়। মানুষকে ইসলাম থেকে খারিজ করার আগে বহুবার ভাবতে হবে আমাদের।